আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রিয়েলমির অফিসিয়াল শোরুম সাবিব টেলিকমের পক্ষ থেকে আমি হাসান আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যারা অনেকদিন ধরে ভাবতেছেন যে মোটামুটি বাজেটের মধ্যে একটু ভালো ফিচার, রিয়েলমির নতুন মডেল সি সিক্সটি থ্রি এবং সি সিক্সটি ফাইভ এই ডিভাইসগুলো কিন্তু লঞ্চ করে ফেলছে। ফোনগুলোর ভালো মানের কনফিগারেশন পাচ্ছেন এবং খুবই রিজনেবল প্রাইস পাচ্ছেন। আর যে প্রাইসটা দিচ্ছে কোম্পানি, এটার উপরে আমরা কিন্তু কারোর শোরুমের পক্ষ থেকে ডিসকাউন্ট অফার দিচ্ছি, সাথে কিন্তু এক্সক্লুসিভ কিছু গিফট অফার থাকবে। পুরো ভিডিওটা দেখলে আপনাদের সেই কাঙ্ক্ষিত ফোনটা কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। শুরুতেই আমার শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা ঢাকা জিগাতলা ধানমন্ডি দুই নম্বর রোড, রাইফেল স্কোয়ার অনেকেই চেনেন। এখানে সীমান্ত সম্ভার মার্কেটে চারতলায় তিন হাজার বিশ নম্বর দোকান। শুরুতে যে মডেলটা দেখাবো realme note fifty। দেখেন কত সুন্দর একটা ডিজাইনের ফোন, কনফিগারেশনও যথেষ্ট ভালো, ডিসপ্লে ব্রাইটনেসটা কত উজ্জ্বল পাচ্ছেন এবং বড়সড় একটা ডিসপ্লে পাচ্ছেন। নাইনটি হার্টজ ডিসপ্লে দিচ্ছে, দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, চার জিবি চৌষট্টি জিবি, আর একটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি। ভার্চুয়ালি আরো কিন্তু চার জিবি ইউজ করতে পারবেন। টোটাল আট জিবি সাপোর্টটা পাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, চার জিবি চৌষট্টি জিবি
এগারো হাজার চারশো নিরানব্বই টাকা, চার একশো জিবি বারো হাজার চারশো নিরানব্বই টাকা।
এই ফোনটার সঙ্গে আমরা কিছু গিফট অফার দিচ্ছি, একটা ব্লুটুথ নেকব্যান্ড এটার সঙ্গে থাকবে, পিছনে জেল প্রোটেক্টর, উপরে গোল্ডেন গ্লাস, একটা ইয়ারফোন এবং ওটিজি কনভার্টার। এই মডেলটা দেখাবো realme C fifty one। এটা খুবই সুন্দর একটা ডিজাইনের ফোন, ফিচার গুলো যথেষ্ট ভালো। এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ভার্চুয়াল ভাবে আরো চার জিবি ইউজ করতে পারতেছেন, টোটাল আট জিবি সাপোর্ট পাচ্ছেন। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির সাথে থার্টি থ্রি ওয়াটের সুপার ভোক চার্জার পাচ্ছেন। যথেষ্ট স্লিম একটা ফোন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে, পঞ্চাশ মেগাপিক্সেলের মেন ক্যামেরা পাচ্ছেন পিছনে, আর সামনে হচ্ছে আট মেগাপিক্সেলের ক্যামেরা। এটা প্রাইসটা ছিল তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট অফারে কিন্তু বারো হাজার নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন। এই ফোনটার সঙ্গে আমরা কিছু গিফট অফার করতেছি, একটা ব্লুটুথ নেকব্যান্ড পাবেন, উপরে ভালো মানের একটা গোল্ডেন গ্লাস, পিছনে জেল প্রোটেক্টর, দুইটা ইয়ারফোন। এটার সঙ্গে কিন্তু আমরা দুইটা ইয়ারফোন দিয়ে দিব। এই গিফট অফার গুলো সহ এই ফোনটা নিতে চলে আসতে পারেন রিয়েলমির অফিসিয়াল শোরুম। একদম নতুন রিলিজ হওয়া phone Realme C sixty three, দেখেন অসাধারণ ডিজাইন, দুইটা কালার ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে এই গ্রিন কালার, আরেকটা হচ্ছে ভেগান। ডিজাইনটা কিন্তু একদম অ্যালুমিনিয়াম ফ্রেম পাচ্ছেন, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। ফোনটাতে কিন্তু দুটো ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, একটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আরেকটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির সাথে ফোর্টি ফাইভ ওয়াটের সুপার ভোক চার্জার। সি সিক্সটি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি একশো আঠাশ জিবি আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা। বোথ ভেরিয়েন্টে কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট অফার করে দিচ্ছে। ছয় একশো আঠাশ জিবি ষোলো হাজার চারশো নিরানব্বই টাকায় পারচেস করতে পারবেন। আট জিবি একশো আঠাশ জিবি পাঁচশো টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা আঠারো হাজার চারশো নিরানব্বই টাকা পারচেস করতে পারবেন। আর সাথে কিন্তু কিছু গিফট অফার দিচ্ছি, বেসিক অ্যাক্সেসরি যা লাগে, উপরে গোরিলা গ্লাস, পিছনে জেল পলি, এক্সট্রা দুইটা ইয়ারফোন, এটার সঙ্গে কিন্তু দুইটা ইয়ারফোন থাকবে। আর একটা হচ্ছে ব্লুটুথ নেকব্যান্ড আমরা এটার সঙ্গে গিফট অফার দিয়ে দিচ্ছি। এই গিফট অফার সহ রিয়েলমি সি সিক্সটি থ্রি পেয়ে যাচ্ছেন ষোলো হাজার চারশো নিরানব্বই টাকায় ছয় একশো আঠাশ জিবি, আঠারো হাজার চারশো নিরানব্বই টাকায় আট একশো আঠাশ জিবি। রিয়েলমি সি সিক্সটি ফাইভ দেখেন, এটার ডিজাইনটাও কিন্তু অসাধারণ একটা ডিজাইন। দুইটা কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, একটা স্টারলাইট পার্পেল আর একটা হচ্ছে starlight black. RAM ROM ভেরিয়েন্টও হচ্ছে কিন্তু দুইটা, একটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর একটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। ক্যামেরা ডিজাইনটা কিন্তু দেখেন খুবই ফ্ল্যাগশিপ একটা ক্যামেরা ডিজাইন পাচ্ছে। পিছনে পঞ্চাশ মেগাপিক্সেলের মেন ক্যামেরা আর সামনে হচ্ছে আট মেগাপিক্সেল ক্যামেরা। নচ ডিসপ্লে পাচ্ছেন, বড় সড়ো একটা ডিসপ্লে এবং ডিসপ্লে রিফ্রেশ রেটটা হচ্ছে নাইনটি হার্টজ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির সাথে ফোরটি ফাইভ ওয়াটের সুপার ভোক চার্জার দিচ্ছে। আট জিবি একশো জিবি প্রাইস পেয়ে যাচ্ছেন উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আমাদের এই শোরুমের পক্ষ থেকে এটাতে পাঁচশো টাকা ডিসকাউন্টে উনিশ হাজার চারশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন। আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস হচ্ছে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা তো পাঁচশো টাকা ডিসকাউন্টে বাইশ হাজার চারশো নিরানব্বই টাকায় Realme C sixty five purchase করতে পারবেন। আর এটার সঙ্গে আমরাও কিছু গিফট অফারও দিচ্ছি। এটার পিছনে জেল প্রোটেক্টর লাগিয়ে দিচ্ছি, উপরে একটা ভালো মানের গোলা গ্লাস দিয়ে দিব, দুইটা ইয়ারফোন, বক্সে যেহেতু ইয়ারফোন থাকে না আমরা এক্সট্রা দুইটা ইয়ারফোন দিয়ে দিচ্ছি এবং হচ্ছে একটা ব্লুটুথ নেকব্যান্ড এটার সঙ্গে গিফট হিসেবে দিয়ে দিচ্ছি। এই গিফট অফার গুলো সহ আপনাকে কিন্তু অন্যান্য জায়গায় যে অফিসিয়াল প্রাইস আছে এটাতেই পারচেস করতে হচ্ছে। আর আপনারা আমাদের শোরুমের পক্ষ থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট অফারে কিন্তু আপনারা বোথ ভেরিয়েন্টেই সি সিক্সটি ফাইভ পারচেস করতে পারবেন। তো রিয়েলমির অফিসিয়াল সকল ফোন পারচেস করতে আপনাকে আসতে হবে রিয়েলমির অফিসিয়াল শোরুম SABIB TELECOM. এই শোরুমের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, এটা ঢাকা জিগাতলা ধানমন্ডি দুই নাম্বার রোডে রাইফেল স্কোয়ারে অনেকেই চেনেন। এখানে সীমান্ত সম্ভার মার্কেটে চারতলায় তিন হাজার বিশ নম্বর দোকান। আর আমার কাছে দেখেন অ্যাভেলেবেল স্টক রয়ে গেছে C sixty five, C sixty three, এখানে হচ্ছে note fifty আছে। এই প্রোডাক্টগুলো আপনারা official hundred percent warranty guarantee verify করে কিন্তু আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে গেলে আইএমইআই নাম্বার দিয়ে সবকিছু ভেরিফিকেশন করা যায়, কবে ওয়ারেন্টি চালু হচ্ছে, এই ফোনটা অফিসিয়াল কিনা, এগুলো ভেরিফাই করে আপনারা পারচেস করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। আপনার কাঙ্ক্ষিত ফোনটা যদি আপনার প্রাইস রেঞ্জে পেয়ে যান, নিতে চলে আসুন তাহলে রিয়েলমির অফিসিয়াল শোরুম সাবিব টেলিকমে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে, আল্লাহ হাফেজ।